এই মুহূর্তের সব থেকে বড় খবর, শনিবার ও রবিবার ফের ট্রেন বাতিলের ঘোষণা করল শিয়ালদা ডিভিশন। কালীনারায়ণপুরে ইয়ার্ড রিমডেলিং সম্পর্কিত কাজে 1.86 মিটার চওড়া ফুট ওভারব্রিজ ভাঙার জন্য বেশ কিছু ট্রেন বাতিল হবে। 7ই ডিসেম্বর শনিবার বাতিল থাকছে শিয়ালদা শান্তিপুর একটি করে আপ ও ডাউন, শিয়ালদা কৃষ্ণনগর সিটি জংশন একটি করে আপ ও ডাউন, শিয়ালদা লালগোলা একটি করে আপ ও ডাউন। 8ই ডিসেম্বর রবিবার বাতিল কোন কোন ট্রেন? রানাঘাট কৃষ্ণনগর সিটি জংশন দুটি আপ ও একটি ডাউন, শিয়ালদা কৃষ্ণনগর সিটি জংশন একটি আপ ও দুটি ডাউন, রানাঘাট শান্তিপুর একটি আপ ও একটি ডাউন, রানাঘাট লালগোলা একটি আপ ও একটি ডাউন, শিয়ালদা শান্তিপুর একটি আপ ও একটি ডাউন। 03171 Sealdah Lalgola passenger special 8ই ডিসেম্বর রবিবার 30 মিনিট দেরিতে চলবে। ভোর 3:45-এর বদলে ভোর 4:15-য় ছাড়বে। ব্লক বাতিল না হওয়া পর্যন্ত রানাঘাট পর্যন্ত নিয়ন্ত্রণ করা হবে এবং কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত সমস্ত স্টেশনে থামবে। বিগত কয়েক মাসে লাগাতার ট্রেন বাতিলের ছবি দেখা গিয়েছে হাওড়া ও শিয়ালদা দুই ডিভিশনেই। কখনো সিগন্যালিংয়ের কাজ, কখনো আবার ওভারহেডের কাজ, কখনো আবার রেলের অন্যান্য প্রযুক্তিগত উন্নয়নের কাজের কারণে সবথেকে বেশি ট্রেন বাতিলের ছবি দেখা গিয়েছে হাওড়ায়।